চেয়ারম্যান স্যার এবং আমাদের ডিরেক্টর শাকিব খান, উনিও কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ করে যাচ্ছেন। শাকিব ভাই তো অলরেডি অনেক কিছু করছেনও, মানে আছে না ওই যে যেটা বললাম যে মানুষকে দেখিয়ে অনেক কিছু করলেই যে সেটা হয়ে যাবে। শাকিব ভাই একটা কাজে গিয়েছেন এবং উনি ওইখান থেকে অনেক কিছু দিক নির্দেশনা দিয়েছেন আমাকে।
শাকিব খান মানুষকে দেখিয়ে ও ভিডিও করে দান করে না বললেন নায়ক ইমন। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। শাকিব খান সবসময় গোপনে দান করতে পছন্দ করে। শাকিব খান দান করার সময় গরিব অসহায় মানুষদের পাশে থাকার চেষ্টা করে, কিন্তু তিনি কোনো কিছুর ভিডিও তিনি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেন না। অনেক তারকা আছে যারা কোনো কিছু দান করার সময় ছবি তুলে ভিডিও করে তা ফেসবুকে পোস্ট করে। নায়ক ইমন বলেন, শাকিব ভাই বন্যার্তদের জন্য অনেক কিছু করছে, কিন্তু তিনি এইসব কিছু ছবি তুলে পোস্ট করেন না, তাই অনেকে জানে না যে শাকিব ভাই বন্যার্তদের জন্য কী করছে। অনেকে কই জানতেও চায় শাকিব ভাই নিজ থেকে বন্যার্তদের পাশে কেন দাঁড়ায় না। আসলে শাকিব ভাই বন্যার্তদের জন্য অনেক কিছু করছে, আরও অনেক কিছু করবে, তার জন্য চেষ্টা করতেছে। ইমন বলেন, শাকিব ভাই নিজে অর্থ থেকে এবং তার প্রসাধনী প্রতিষ্ঠান হারল্যান্ড কোম্পানি থেকে 10,000 বন্যার্তদের পরিবারের জন্য ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে। শাকিব খানের মন অনেক বড়, গরিব অসহায়দের জন্য দান করতে একটু কার্পণ্য করে না। বন্যার্তদের জন্য দান করার সময় ছবি তুলে পোস্ট করা কোনো বড় মন মানসিকতা পরিচয় দেওয়া নয়, নেহাত ছোট মন মানসিকতা পরিচয় দেওয়া প্রকাশ করা ছাড়া আর কিছু নয়।